How is Japan for female?
এই দেশ থেকে আরেক দেশে যাওয়ার জন্য জাপান অনেক ভালো। দুইটা এ, দুইটা বি, একটা সি।
হ্যাঁ, তোর এইচএসসি তে কি অবস্থা?
এইচএসসি তে ছিল হচ্ছে যে দুইটা বি।
দুইটা বি, একটা সি। মেয়ে হিসেবে জাপান কেন চুজ করছিস? টিউশন ফিস এটা কি কভার করতে পারিস, লাইক ফ্যামিলি হেল্প বা তুই এখানে পার্ট টাইম জব করলে বা?
IELTS হচ্ছে seven point five, but then forty nine.
Seven point five. Raozan.
Chattogram.
আচ্ছা, চট্টগ্রাম রাউজানের আহ, মানুষজন এখন জাপানে অ্যাকচুয়ালি একটা ইউনিভার্সিটিতে পড়ছে। Last week I decoded one profile which was fifty percent scholarship profile in Japanese university. So this week I'm gonna decode once again another scholarship profile, which is thirty percent scholarship profile from a Japanese university with a Japanese current student who is none other than my friend, my colleague, my guest, Deborshi. Deborshi, how are you?
I'm good.
So এই ভিডিওটা আমরা তিনটা ফেজে করব, মানে তিনটা অ্যাকচুয়ালি এজেন্ডা নিয়ে কথা বলবো। নাম্বার ওয়ান হচ্ছে যে তোর motivation, like why did you choose like Japan for your university education. Number two হচ্ছে যে তোর প্রোফাইলটা, লাইক your scholarship profile, এবং থার্ড হচ্ছে যে তোর reflection and your actually suggestion for your audience on Japan. Okay, so Debarshi, সব মিলায় প্রথমে যদি বলি কেমন আছো, এবং তোমার যদি ছোট করে একটু ইন্ট্রোডাকশন দিতে ইচ্ছে করে for your audience.
Hello viewers, আমি দেবর্ষি, আমি রিটসুমেইকান এশিয়া প্যাসিফিক ইউনিভার্সিটিতে পড়ি।
ওকে,
আমি থার্ড সেমেস্টারে এখন।
সো তোর দেশের বাড়ি কই?
রাউজান, চট্টগ্রাম।
রাউজান। আচ্ছা, চট্টগ্রাম রাউজানের আহ, মানুষজন এখন জাপানে অ্যাকচুয়ালি একটা ইউনিভার্সিটিতে পড়ছে। সো অভিনন্দন তোমাকে জাপান আমার পক্ষ থেকে।
Thank you.
So প্রথমেই জাপান তোর চুজ করার অ্যাকচুয়ালি মেইন কারণ কি?
Affordable.
Affordable, like uh, if you want to actually explain a little bit, like, and you can share actually your perspective, মেয়ে হিসেবে জাপান কেন চুজ করছিস?
হ্যাঁ, তো জাপান চুজ করার রিজন ছিল at that point of time আমার লাইফে Japan was one of the most affordable options, plus অনেক বাইতো করা যায়, you can work part time করা যায়, so that's there.
বাহ, ভাই তো মানে হচ্ছে part time job. Okay
Also Japan is a very beautiful country. আমাদের ক্যারিয়ার বিল্ড করার জন্য জাপান অনেক ভালো। মুভ করার জন্য এই দেশ থেকে আরেক দেশে যাওয়ার জন্য জাপান অনেক ভালো। ওইভাবে জাপান তখন স্ট্র্যাটেজিক্যালি একটা ভালো অপশন ছিল, এখনো আছে।
okay so Debarshi, number two number two ফেজটাই হচ্ছে মেইন ফেজ। তোর তো scholarship in total thirty percent, right? So এই থার্টি পার্সেন্টের জন্য বেসিক যেসব অ্যাকচুয়ালি কোয়ালিফিকেশন লাগে, ফর এক্সাম্পল লাইক তোমার একাডেমিক কোয়ালিফিকেশন, সেকেন্ড হচ্ছে যে তোমার ল্যাঙ্গুয়েজ স্কিল অ্যাবিলিটি টেস্টের যে সার্টিফিকেশন, হ্যাঁ, থার্ড হচ্ছে যে তোমার ইন্টারভিউ অ্যান্ড এন্ট্রান্স এক্সাম। এই তিনটা অপশনেই তুমি তো পাশ করার পরে তুমি জাপানে তো থার্টি পার্সেন্টের জন্য এলিজিবল ছিল। ওকে, সো ফার্স্টে তোমার হচ্ছে এসএসসি এবং এইচএসসি, এই দুইটাতে কত ছিল? লাইক
আমার O levels O level A levels ছিল।
O levels ছিল তোর? ওকে,
সো ও লেভেলসে ছিল পাঁচটা সাবজেক্ট, two A's, two B's, one C.
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা। সো ও হচ্ছে এ লেভেল ও লেভেল পুরো স্টুডেন্ট, বাট আমি তো এনসিটিবি মানে কারিকুলামের স্টুডেন্ট, সো বিষয়গুলো আমার জন্য কমপ্লিকেটেড হচ্ছে বোঝার ক্ষেত্রে। সো তুই একটু যদি মানে ওপেনলি যদি বোঝাস সবাই রে,
O levels হচ্ছে, সো আমি সায়েন্স সাবজেক্ট সাবজেক্টসে ছিলাম।
মানে আমি বলছি যে তোর এরকম লাইক তোদের কোনো গ্রেডিং নাই, like out of five something like that?
ও হ্যাঁ, এটাই। না না না, আমাদের হচ্ছে জিপিএ ওভাবে না, তুমি ইন্ডিভিজুয়ালি সাবজেক্টসে যা পাবা ওটারই গ্রেডস দেখা হবে, ওটাই রেজাল্টে আসবে।
হুম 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 আচ্ছা আচ্ছা
কোনো অ্যাকিউমুলেটিভ জিপিএ দেয় না আমাদেরকে।
আচ্ছা, বুঝতে পারছি। তার মানে হচ্ছে তোর গ্রেডিং কেমন ছিল ওভারঅল?
সো আমি ওই দুইটা এ, দুইটা বি, একটা সি
হ্যাঁ, আচ্ছা, ও লেভেলে তোর এটা ছিল।
ছিল। আর
সো ও লেভেল মিন্স তোদের কি টুয়েলভ ক্লাস?
ও লেভেল হচ্ছে এসএসসি, এ লেভেল হচ্ছে এইচএসসি।
আচ্ছা, এইচএসসি। তোর এইচএসসি তে কি অবস্থা?
এইচএসসি তে ছিল হচ্ছে যে দুইটা বি, একটা সি।
দুইটা বি একটা সি। মানে রেজাল্ট গুলো যে কেমন, হ্যাঁ রেজাল্ট গুলো যে কেমন সেটা ও জানে, but those guys are from actually O level A level background. You can actually get this kind of point very actually nice, right?
C, কারণ কেমিস্ট্রি অনেক
আচ্ছা, সি মানে কি? মানে C like according to the grading scale, for example A B C, মানে সি হচ্ছে তুই লোয়েস্ট।
C just ABC. হ্যাঁ, তো না না, there is D E F,
এই সর্বনাশ, ওকে আচ্ছা আল্লাহ বাঁচাক, যাই হোক।
তো আমি মাঝখানে।
তো তুই মানে এরকম করছস, তারপরেও it was fine to apply for Japanese university, like জাপানে এটা সি পর্যন্ত অ্যালাউ করে নাকি নিচেও যাওয়া যায়?
হ্যাঁ, সো কোর্স হ্যাঁ হ্যাঁ নিচে যাওয়া যায়, বাট don't নিচে যায়ও না, because you know ভালো করতে হবে, নয়তো ফিউচারে অনেক অন্যান্য ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতেও প্রবলেম হবে।
নিচেও যাওয়া যায়। আচ্ছা, ওকে, আচ্ছা ঠিক আছে। তোর একাডেমিক ব্যাকগ্রাউন্ডসটা এমন ছিল। তো এবার যদি তোকে আমি তোর language ability test, what was that? IELTS.
IELTS ছিল হচ্ছে, আইএলটিএস এর জন্য আমি পড়ি নাই।
আচ্ছা, এটা কিন্তু সবাই বলে, ওকে, এটা কিন্তু সবাই বলে যারা আইএলটিএস এ যদি সেভেন পায়, লাইক আপ টু সেভেন, ওরা বলবে কি ভাইয়া আমি তো পড়ি নাই কখনো আইএলটিএস এ, জাস্ট সেলফ একটা প্রিপারেশনে বসে গেছি।
না, আমি পড়ি নাই। হ্যাঁ, আইএলটিএস এর জন্য অনেক প্রেশার নিতে হয় না, আইএলটিএস অনেক ইজি। সো আইএলটিএস হচ্ছে seven point five, but then পড়ি নাই, পড়লে আমি জীবনে সেভেন পয়েন্ট ফাইভ পাইতাম, এটা অনেক বাজে।
আচ্ছা, কত ছিল তোর? Seven point five. পড়লে তুই কত পাইস রে?
আর এইট এইট পয়েন্ট ফাইভ আরাম।
বাপ রে ভাই রে, সেভেন পয়েন্ট ফাইভ পেয়েও তুই বলতেছস ইট ওয়াজ not fine.
হ্যাঁ, Because আমি তো ছোটবেলা থেকে ইংলিশ মিডিয়ামে পড়ছি না, ইংলিশ মিডিয়াম স্টুডেন্টদের জন্য সেভেন পয়েন্ট ফাইভ is কেন কেন
হ্যাঁ হ্যাঁ, ইয়া, আরে ভাই এটা আমাদের জন্য অনেক মানে হেডেকের ব্যাপার।
হ্যাঁ, Good.
I got by the way seven.
Really good.
Yeah, definitely it's good.
এই IELTS এ জাস্ট একটু যারা অনেকদিন ধরে প্রিপেয়ার করে, এক- একটা টাইমে মনে হয় যে ওই প্রিপেয়ার করতে করতে ওটা যারা বেশি প্রিপেয়ার করে I feel ওরা ফিল করে খারাপ করে।
আচ্ছা, ওরে এক্স্যাক্টলি, যারা IELTS অ্যাকচুয়ালি বেশি একটু ক্যাজুয়াল হয়েছে, বাট it's very true যে যারা IELTS এর মক দেয়, হ্যান ত্যান এগুলো দেয়, মানে রিয়েল এক্সামের রেজিস্ট্রেশন না করে বেশি অ্যাকচুয়ালি করতে চায়, ওরাই অ্যাকচুয়ালি দিন শেষে ওদের এক্সপেক্টেড রেজাল্টটা পায় না।
হুম। হুম। হ্যাঁ, পায় না।
এনিওয়েজ, তো সেভেন পয়েন্ট ফাইভ ছিল। এখন যদি আসি তোর কো কারিকুলাম অ্যাক্টিভিটিস এর মধ্যে কোনো ফেভারিট ছিল?
আমি কোনো ডিবেট বা অলিম্পিয়াড কিছু করি নাই, বাট আমি অনেক ভলেন্টিয়ার করতাম বাংলাদেশে।
কিচ্ছু করিস নাই? বাট ওকে, for example?
For example জেগে ওঠো ফাউন্ডেশন বা ইউথ ওয়াইজ ফাউন্ডেশন, চট্টগ্রামে একটা ইউথ ওয়াইজ গ্লোবাল ফাউন্ডেশন আছে।
Okay okay so is there any like certification as well, like মানে certificate দেন তুই?
হ্যাঁ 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 of course you get participant certificates and then member certificates, অনেক এরকম এতগুলো আছে।
hmm hmm ও, তো কতগুলো সাবমিট করছো সেই এতগুলো থেকে?
সব সাবমিট অনেক।
কতগুলো ছিল, লাইক how many total?
So প্রতি বছর।
না না না, আমাকে তুই বল, লাইক একটা আইডিয়া দে, কতগুলো সাবমিট করছিলি টোটাল?
হ্যাঁ, আমি ওটাই বলতেছি। আমি আচ্ছা, মেবি তাহলে দশটা ধরো, দশটা ওরকম ইভেন্ট।
আচ্ছা, সর্বনাশ, মানে ও যত অ্যাকচুয়ালি ভলেন্টিয়ার ওয়ার্ক করছে, যত পেপার ছিল সবগুলোই করছস?
অনেকগুলো, হ্যাঁ। আমি আমি একটা পিডিএফ বানায়া ওগুলো সব কটার ওগুলো পাঠাইছি।
ও
তারপরে যা যা আছে, যতগুলো আছে, ওগুলার একটা করে প্রিন্ট আউট, লাইক কপি বের করে ওগুলাকে ফিজিক্যালি পোস্ট করছি।
আচ্ছা, বুঝতে পারছি। সো ওর কো কারিকুলাম অ্যাক্টিভিটিস বলতে ওর ভলেন্টিয়ার ওয়ার্কটাই ছিল।
হ্যাঁ।
আচ্ছা, এবার আসি যে তোর হচ্ছে অ্যাসেসমেন্ট টেস্ট। অ্যাসেসমেন্ট টেস্টে তোর এক্সপিরিয়েন্স কেমন? লাইক কি বলবি তুই, এটা কি পারা যায় বা তোর এক্সপিরিয়েন্স থেকে, for example like since you are from like A level O level background, so তুই কি বলবি, এটা কি doable or you have to get preparation before sitting the attempt?
Not really, আমি কোনো প্রিপারেশন নিই নাই।
সো এটা ডুয়েবল, রাইট?
হ্যাঁ, মেবি প্রিপারেশন নিলে আরো ভালো হইতো।
আরো ভালো হইতো। আচ্ছা, মানে ওর ব্যাপারটা হচ্ছে যে সব জায়গায় একটা রিগ্রেট করার একটা।
নট রিগ্রেট করার জন্য, I am very happy যেখানে আমি আছি।
Okay
I am very happy যে আমি এপিইউ তে চান্স পাইছি।
ওকে আচ্ছা, এনিওয়ে, সো অ্যাসেসমেন্ট টেস্টটা নিয়ে ওর হচ্ছে মন্তব্য এটাই যে যদি প্রিপারেশন নেওয়া যায় তাহলে।
এপিইউ কে আমি অনেক পছন্দ করি। হুম যদি নিতে পারো, মানে তুমি তোমরা তোমাদের অন্যান্য সিনিয়রদের থেকে জিজ্ঞেস করো, যারা ওর থেকে জিজ্ঞেস করো।
হুম হুম। আচ্ছা, আমার থেকে না, আম- তোমাদেরকে বলি যে বেসিক্যালি অ্যাসেসমেন্ট টেস্টটা হয় তিনটা ফেজে, একটা ভিডিও ইন্টারভিউ, সেকেন্ড হচ্ছে ওয়াটসন গ্লিসার এর ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়াল এবং কোর কি কোর অ্যাবিলিটিস টেস্ট, রাইট?
হুম হুম
এবং থার্ড হচ্ছে অ্যাজাম্পশন রিলেটেড তোমার হচ্ছে কিছু আইকিউ রিলেটেড কোশ্চেন থাকে। So you can get all this actually example বলো বা ভিডিও প্র্যাকটিস বলো on YouTube. So make sure that you can use YouTube before sitting the attempt, okay? So
আমি জাস্ট ইন্টারভিউর আগে I remember, because আমার ক্যামেরাতে আসতে একটু ইয়ে, সো এখানে এটা তো অনেক বছর পর।
এই জায়গায় তো দেখতেছি। আচ্ছা, ঠিক আছে। So how was your interview, by the way?
Oh, my interview was very nice. আমার ইন্টারভিউ দুইটা মানুষ নিছিল, একসাথে দুইজন বসছিল।
লাইক দুইটাই নেই, একটা জাপানিজ আর একটা অন্য দেশি একজন কেউ, লাইক মোস্ট প্রবাবলি একজন জাপানিজ আর একজন হচ্ছে হয়তো বা অ্যাডমিশন অফিসার কেউ থাকে।
হ্যাঁ, আচ্ছা, হুম, প্রবাবলি প্রবাবলি বাট then দুইজন নিছিল, ওটা অনেক সুন্দর করে কথা বলছে।
হ্যাঁ। হুম হুম।
এমন না যে কোনো জাপানিজ বলতে হয়েছে অর এনিথিং।
হুম হুম। হুম হুম।
ওরা খুব সুন্দর করে, everything was very nice. In fact অন্যান্য টেস্ট গুলা থেকে interview was very nice, nicer than.
আচ্ছা, Okay, so finally তোকে একটা কোয়েশ্চেন, তোর এই জাপানে ইউনিভার্সিটি পর্যায়ে অ্যাপ্লিকেশনের জন্য কোনো জেএলপিটি বা জাপানিজ টেস্ট ছিল?
হুম না, আমি দিই নাই, অন্যরা দেয়, কেউ কেউ দেয়, কেউ কেউ দিয়ে আসে, বাট আমি কই নাই।
হুম হুম। হ্যাঁ, সো এটা ম্যান্ডেটরি না, এই জিনিসটা একটা ক্লারিফিকেশনের জন্য ওকে আস্ক করা। So Japanese language ability test, for example J L P T, N A T, এগুলো কিন্তু কোনো লাইক তোমার অব্লিগেটরি অ্যাকচুয়ালি রিকোয়ারমেন্টস না for applying university level in Japan. But if you wanna actually come with Japanese language proficiency test, then তোমাদের এন ওয়ান বা এন টুর একটা সার্টিফিকেট লাগে যদি তোমরা কিনা পরবর্তীতে জাপানিজ ভার্সনে জাপান ইউনিভার্সিটিতে পড়তে চাও। But if you wanna follow like English medium or English background, English like পড়ায় যেগুলোতে এইসব ইউনিভার্সিটি, দেন তোমার ইংলিশ অ্যাবিলিটি টেস্ট বা like proficiency test, J L P T, sorry IELTS, TOEIC, TOEFL এগুলোই লাগে, রাইট? ওকে, সো এটাই ছিল তোর হচ্ছে সেকেন্ড ফেজ বা তোর হচ্ছে স্কলারশিপের প্রোফাইলের যত ব্যাপার স্যাপার, right? So overall thirty percent স্কলারশিপে তোর কেমন যায়, like how's university life, like if I talk about particularly তোর টিউশন ফিস, এটা কি কভার করতে পারিস লাইক ফ্যামিলি হেল্প বা তুই এখানে পার্ট টাইম জব করলে, বা is it doable by doing part time job getting thirty percent scholarship and then এটা কি ডুয়েবল কিনা মানে জাপান?
It is এটা মানুষ মানুষের ডিফার করে আসলে। কিছু মানুষ পারে, কিছু মানুষের জন্য একটু হার্ড হয়ে যায়।
হুম হুম তোর জন্য কি হয়?
আমার জন্য একটু হার্ড। আমার আমার হেল্প আছে, I am blessed, আমার ফ্যামিলি আছে, মানে আব্বু আছে, আমার বোন আছে। সো না না না, that's not what I meant.
আমরা ফ্যামিলি লেস নাকি?
And I have friends, I have friends that are like family.
okay, হ্যাঁ হ্যাঁ Hmm hmm
So that way অনেক কিছুতে কভার হয়ে যায়। ওখানে এখানে আসি, you will find your family too.
As well, okay. তো এটা কি ডুয়েবল, রাইট? ম্যানেজ করা ডুয়েবল?
হ্যাঁ হ্যাঁ, ম্যানেজ কর, অফ কোর্স। অনেক কষ্ট হয়, but manageable, everything is manageable.
Okay
Just if you put in the enough put in enough effort, everything is doable.
okay, nice, thank you. And এবার যদি আসি like third agenda, like phase number three, the closing and final stage of our interview. So after how many years you are in Japan then? Two years?
Two years, two years, one point five, মাঝখানে one point five, one point eight,
Two years. আচ্ছা, লাইক এভারেজ কত হচ্ছে? দুই বছর।
দুই বছর।
দুই বছরে তোর রিফ্লেকশন কি, like what you wanna actually suggest your audience on Japan Mama, তোর এক্সপেরিয়েন্স থেকে, what you wanna say? Yeah, please.
Japanese শিখো। If you want to live in Japan, Japanese শিখো।
Hmm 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 hmm
And then still Japanese শিখো, because কাজের জন্য Japanese লাগে।
আচ্ছা, তারপর?
আর অনেক হার্ড ওয়ার্কিং হতে হয়।
আচ্ছা,
You have to come with the Preparation, mentally prepare করে আসতে হবে যে you are going to work very hard and at times it might get very lonely, but it is still okay because তুমি এখানে তোমার ক্যারিয়ার বানাইতে আসছো।
Okay. Okay.
So আর বিদেশের লাইফ এমনিও একটু একলা হয়, but that is okay.
Okay.
You will find a lot of friends, which is very nice too.
Okay. Okay.
And then এখানে যেরকম একটা খুব সুন্দর বেঙ্গলি কমিউনিটি আছে, I am sure তুমি অন্য কোনো সিটিতে অ্যাপ্লাই করলে ওখানেও আছে। So those are there, but অনেক হার্ড ওয়ার্ক করতে হয়।
Definitely. Mm-hmm. Okay.
Academically তো তোমাকে অনেক, sometimes it gets very pressurizing, sometimes it gets very okay, তাই like manageable.
Mm-hmm. Okay. That's it. So আমার যদি একটা স্পেশাল একটা যদি কোশ্চেন থাকে, লাইক জাপানে মেয়ে হিসেবে, লাইক যদি একটু সেক্সিস্ট টাইপের কথাবার্তা বলি, like how is Japan for female from Bangladesh actually?
অনেক সেফ, অনেক কমফোর্টেবল,
Okay. ওকে.
কোনো ঝামেলা নাই, কোনো কোনো there is nobody looking at you.
আচ্ছা।
You can do whatever you want.
Okay.
You can be however you want to be.
Okay.
তুমি তোমার কাজ করবা, তুমি তোমার লাইফ লিড করবা, কেউ তোমাকে দেখতে আসবে না।
So isolating, you know.
এটা অনেক ভালো জিনিস। না না না, because মেয়ের পার্সপেক্টিভে বাংলাদেশে তো পুরো মেয়েদের মাথার উপর থাকে না সবাই যে এটা করতে পারবা না, ওইটা করতে পারবা না।
<laughs> Yeah. You mean the restriction stuff?
Not because just restriction.
Okay.
আমি বাংলাদেশে বাইর হয়ে একলা বের হয়ে এখন স্পেশালি একলা বের হয়ে কোথাও একটা দোকানেও ভালো মতো যেতে পারবো না, বা পারলেও মানুষের ফ্যামিলি যে আছে যে অলওয়েজ যে এটা করিও না ওটা করিও না, এখানে ওইটা নাই, because তুমি তোমার লাইফ নিজে বানাইতেছো।
Okay. Mm-hmm. So the society is freedom here, right?
হ্যাঁ হ্যাঁ, we like the society here, we don't like the society back in Bangladesh.
Totally, right? Okay.
I love my country, এটা কোনো কথা না, বাংলাদেশকে খুব ভালোবাসি।
<laughs> Okay. Okay. Okay.
I want to go there on holidays, but that's it.
Okay. Okay, that's it. Okay, thank you very much for sharing your special, I mean, important moments here. So we have maybe twenty minutes left to do our iftar today because it's already কি সূর্যাস্ত হয়ে গেছে নাকি?
To just
Like iftar time. So তুই কি ইফতারে জয়েন করবি নাকি? Yeah, please join our iftar.
of course.
By the way, thank you very much for watching this video. If you have any question regarding actually thirty percent scholarship, like regarding my guest, my friend, তোর নাম কি? দেবর্ষি। <laughs> Devarshi, then please drop in the comment box and you can just write anything. I mean, anything mean not allegation, definitely. <laughs> Compliment, question and everything in the comment box. And if you have any interest to make connection, like strong connection with your host Habib Hasan, then please follow all of my S N S that I actually already put it inside the link tree option in the description. And if you wanna actually join my social media actually group chat where we are actually discussing Japanese education, Japanese হ্যান ত্যান হাবিজাবি ব্যাপার স্যাপার day by day, every day, huh? So you can join me on my messenger group chat as well. So for that, you all have to do just simply D M me on my personal inbox যে ভাই, আমি আপনার গ্রুপ চ্যাটে জয়েন হতে চাই। And this is specially for the person who want to come over Japan. যারা জাপানে আসতে চায় তাদের জন্য এই গ্রুপ চ্যাটটা আমি ওপেন করেছি। ওকে, সো এর বাইরে আর কিছু বলার নাই। Thank you very much for watching this video. I'll be right back on next week with another video. So stay tuned with Japan Mama and do something like me and your new mama, Devarshi.
Okay.
Bye bye.
Bye bye.